ওয়াকফের আগুনে জ্বলছে পশ্চিমবঙ্গ সহ ভারতের প্রতিটা রাজ্য। মুসলিম বিরোধী এই আইনের প্রতিবাদে এবারের রাস্তায় নেমে কেন্দ্র সরকারের বিরুদ্ধে প্রতিবাদ করছে সকল মুসলিম সম্প্রদায়। তারা এই আইনের সম্পূর্ণ বিপক্ষে। তাই কেন্দ্র সরকার যাতে এই আইন তুলে নেয় তার জন্য প্রতিটা মুসলিম সম্প্রদায়ের মানুষ হাজারে হাজারে রাস্তায় নেমে প্রতিবাদ শুরু করেছে। আর এই প্রতিবাদ শুধু পশ্চিমবঙ্গেই নয়, পশ্চিমবঙ্গ সহ গোটা ভারতবর্ষের প্রতিটা জেলায়, প্রতিটা রাজ্যে শুরু হয়েছে। এক নজরে দেখে নেব এই ওয়াকফ আইনকে কেন্দ্র করে, এই ওয়াকফ আইনের বিরোধিতায় রাস্তায় নেমে প্রতিবাদের ফলে রাজ্যের কোন কোন জায়গায় কতটা অশান্তির পরিবেশ সৃষ্টি হয়েছে। তো চলুন শুরু করা যাক। বলা হচ্ছে ওয়াকফের বিক্ষোভে উত্তাল বাংলা, ফের অশান্ত মুর্শিদাবাদ, মমতার পদত্যাগের দাবিতে কেঁপে উঠল। কেন্দ্রের নরেন্দ্র মোদী সরকারের জারি করা এই ওয়াকফ আইনের জারি হবার পর থেকেই রাজ্যের একাধিক জায়গায় শুরু হয়েছে অশান্তি। আর শুধু পশ্চিমবঙ্গেই নয়, গোটা ভারতবর্ষের প্রতিটা জেলায়, গোটা ভারতবর্ষের প্রতিটা রাজ্যে একাধিক একাধিক মানুষ জমায়েত করে এই আইনের বিরোধিতা শুরু করেছে। কেন্দ্র সরকার যাতে এই আইনকে উইথড্র করে নেয় তার জন্য মানুষ রাস্তায় নেমে প্রতিবাদ করছে। তাই এই ওয়াকফ আইনের বিক্ষোভে শুধু বাংলায় নয়, ভারতবর্ষের প্রতিটা রাজ্যেই জ্বলছে আগুন, প্রতিটা রাজ্যেই উত্তাল পরিস্থিতি তৈরি হয়েছে। পশ্চিমবঙ্গের বিশেষত মুর্শিদাবাদ জেলায় যেভাবে উত্তপ্ত পরিস্থিতি, যেভাবে রণক্ষেত্রের পরিস্থিতি তৈরি হয়েছে, তার ফলে পুলিশ এবং মানুষের মধ্যে দফায় দফায় ঝামেলার সৃষ্টি হয়েছে। এরকম সংঘর্ষের জেরে পরিস্থিতি রীতিমতো অগ্নিগর্ভ হয়ে উঠেছে। বিকালেই ওয়াকফ আইন প্রত্যাহারের দাবিতে সুতি থানার সাজুরপুর মোড়ে 12 নম্বর জাতীয় সড়কের উপরে আন্দোলনকারীরা পুলিশকে লক্ষ্য করে পাথরও ছুঁড়েছে বলে জানা যায়। শুধু মুর্শিদাবাদই নয়, কলকাতাতেও প্রতিদিনই আমরা দেখছি মুসলিম সম্প্রদায়ের মানুষগুলো রাস্তায় নেমে এই ওয়াকফ আইনের বিরোধিতা করছে। এই আইন নাকি তাদের পূর্বপুরুষের জমি, তাদের কবরস্থান, তাদের মসজিদকে দখল করে নেবে। তো ফ্রেন্ডস, আপনি একজন ভারতীয় নাগরিক হয়ে এই ওয়াকফ আইন সম্পর্কে আপনার কি মতামত এবং আপনি কোন জেলা থেকে ভিডিওটি দেখছেন এবং ওয়াকফ আইনের প্রতিবাদে আপনাদের এলাকাতেও কি অশান্তির পরিবেশ তৈরি হয়েছে? যদি হয়ে থাকে অবশ্যই কিন্তু আপনার গুরুত্বপূর্ণ মতামতগুলি এবং আপনাদের এলাকার বর্তমান পরিস্থিতি সম্পর্কে আমাদেরকেও আপডেট জানাবেন। Thank you friends, thank you for watching.